এখানে সব হচ্ছে পাহাড়ি গরু, খামারের গরু খুব কম আছে, তারপরও খামারের গরুটা কম আছে। বেশিরভাগ আপনি পাবেন হচ্ছে পাহাড়ের এবং যারা ওই যে দু একটা করে লালন পালন করে এ ধরনের গরু পাবেন। অনেকদিন পর বের হলাম একেবারেই ক্যামেরা ট্যামেরা নিয়ে। আজকে প্রায় এক মাস যাবৎ কোনো ব্লগ ভিডিও করা হয় না। এই একটা মাসই প্রচুর একটা চাপে আছি, জানি না এই চাপটা কবে শেষ হবে। আসলে ভিডিও করা হলেও যে ভিডিও মানে আজকে একটা ভিডিও করব, দেন সেটা এডিট করে আবার আপলোড করব, এতটুকু সময় হচ্ছে না আর কি। আপলোড করার মতো যে একটা সময় প্রয়োজন ওই সময়টাও পাচ্ছি না, যার কারণে ইদানিং টুকটাক অনেক ভিডিও জমা হয়ে আছে। আমার অনেকগুলি ট্যুরের ভিডিও আছে, কিন্তু ওই সময়ের জন্য এখনও আপলোড করে দিতে পারতেছি না। তো যাই হোক, সবাই কেমন আছেন? Welcome to my another video. লাইফে যত ব্যস্ততা তত সুস্থ থাকা, যত ফ্রি টাইম তত অস্বস্তি টাইম। এই জন্য লাইফের প্রতিটি মুহূর্ত দরকার হচ্ছে কাজ নিয়ে ব্যস্ত থাকা, তাহলে শরীর মন দুইটাই ভালো থাকবে। রাস্তার কাজ চলতেছে, যার কারণে পুরোটা রাস্তা ভালো না। একবার আমার জীবনের শিক্ষা হয়েছিল, শিক্ষা না, এটা আসলে অ্যাক্সিডেন্টলি বলা যায়। এই পাথরের পুরো টুকরা দিয়ে আমার টায়ারটা ফেটে গেছিল। এটা কি আসলে পাথরের টুকরা ঢুকছিল নাকি কোনো রডের টুকরা ঢুকছিল সেটা আল্লাহই ভালো জানে। তবে এই রাস্তাটাতেই আমার এই সমস্যাটা হয়েছিল। এই যে কত সুন্দর রাস্তা, বাহ মাশাআল্লাহ। আসলে এমন রাস্তা দেখলে ভালোই লাগে। জিনিসটা অনেক মজার একটা জিনিস, কারণ আমার এই যে সবার সাথে গল্প করতে, কথা বলতে, এই জিনিসটা আসলে অনেক মজার। যদিও আমি তেমন কোনো মানে গল্প বলেন, কথা বলা বলেন, এটা কি এমন চিল্লাচিল্লি করে কে? এটা হচ্ছে কলার ট্রাক, এগুলি কলাগুলি আসছে খাগড়াছড়ি থেকে। এখানে কলার প্রচুর দাম, অনেক দাম কলার। মানে আপনি যদি খুচরা কিনতে যান, দোকানে খেতে যান, তো শহরের চাইতে বেশি দাম এখানে। কিন্তু আপনি যদি পুরো কলার ছড়ি নিয়ে নেন, পুরো একটা ছড়া নিয়ে নেন, তাহলে পানির দামে পাবেন। একটা কলা একটা গলা দেখা গেছে আপনার 10 পয়সাও পড়বে, এরকম হয় আর কি। তো এই ব্যস্ততার জন্য আসলে আমি আমার বাইকটিও সার্ভিস করানোর সময় পাচ্ছি না। আমার বাইকের চেন সেট অনেক আগেই ক্ষয় হয়ে গেছে, চেনে প্রচণ্ড আওয়াজ। এরপর হচ্ছে আমার বাইকে প্রচুর পরিমাণে RPM loss করছে এই চেনের জন্য, চেন সেটের জন্য। তো যখন চেন সেটটা খারাপ হয় আমি স্পাইনারে ফোন করে বলেছিলাম যে ভাই চেন সেটটা চেঞ্জ করবো, আমি শুক্রবার আসতেছি। দেন শুক্রবারে তো বৃহস্পতিবার রাতে চলে গেলাম নেত্রকোনা, নেত্রকোনা থেকে আসলাম শুক্র শনিবার, শনিবার সরি শুক্রবার রাতে ব্যাক করে রাত 2টা বাজে হয়তো বাসায় ঢুকে আবার সকাল ভোরে চলে আসলাম চট্টগ্রাম গ্রামের বাড়িতে। দেন আর এই বাইক নিয়ে আসলে বাইক এখন খুব কম চালানো হয়। এটা হচ্ছে গরুর হাট, এখানে এভাবে গরু বিক্রি হয় রাস্তায়, কারণ গরু হাটের জন্য পর্যাপ্ত পরিমাণ মাঠ নেই। এখানে সব হচ্ছে পাহাড়ি গরু, খামারের গরু খুব কম আছে, তারপরও খামারের গরুটা কম আছে। বেশিরভাগ আপনি পাবেন হচ্ছে পাহাড়ের এবং যারা ওই যে দু একটা করে লালন পালন করে এ ধরনের গরু পাবেন। এর সপ্তাহে হয়তো 2 দিন এই হাটটা বসে, গরু এবং ছাগল। এ হচ্ছে অটোওয়ালা, যেতে পারবে না কিন্তু ডান দিক দিয়ে ঢুকায় পড়েছে। এখন যদি আমি টান দিতাম ও এবার পুরো রাস্তাটা ব্লক হয়ে যেত। ও কি আসলে নসিমনের আগে যেতে পারবে? ওর কি দরকার ছিল? এখান থেকে আবার যারা গরু কিনবে এখান থেকে ট্রাক নিয়ে ভাড়া নিতে পারবে। এখানে ট্রাক ভাড়া, গাড়ি ভাড়া মোটামুটি কম বললেই চলে, অত একটা বেশি না, শহরের তুলনায় অনেকটা কম। শান্তি পরিবহন। রাস্তা ভাঙা থাকলে কি আর গাড়ি চালায় মজা আছে? বাইক নিয়ে যা বলছিলাম, বাইকের আসলে সমস্যা যে মেনটেনেন্সের যে বিষয়টা, আপনি একটা বাইক বলেন গাড়ি বলেন যেটাই বলেন, যত রাফ ইউজ করবেন তত তার মেনটেনেন্স বেশি করতে হবে। রাফ ইউজ বলতে যেমন আমি বলি, সেটা হচ্ছে একটা সব কিছুরই একটা নর্মালি একটা নিয়ম থাকে। আরে মাফলার ছুটে যাচ্ছে কেন?
সব কিছুর একটা নর্মালি একটা সিস্টেম থাকে যে আমি একটা ভাঙা রাস্তায় আসছে, সেখানে আমি স্লোলি ড্রাইভ করব। সেক্ষেত্রে আমার গাড়ি যতটা সাসপেনশন বলেন, পুরো গাড়ি বডির ওপর ঝাঁকুনি যত কম লাগবে তত কিন্তু আমার গাড়ির জন্য ভালো, তত আমার মেনটেনেন্সটা কমে আসবে। তো এখন বিষয়টা হচ্ছে আমরা অনেক সময় তাড়াহুড়া করি সব জায়গাতে, ভাঙা টাকা দিয়ে অনেক জোরে চালাই, সেক্ষেত্রে গাড়ির অনেক পার্টসের সমস্যা হয়, সেটা অবশ্য সবাই বুঝেন। আর একটা বিষয় হচ্ছে সবসময় যদি আমি হাই থ্রোটল ইউজ করি, হাই RPM use করি, সেক্ষেত্রে আমার ইঞ্জিনের অনেক কিছু ড্যামেজ হতে থাকে, সেক্ষেত্রে আমার মেনটেনেন্স খরচটা বেড়ে যায়। তো এরকম একটা জিনিস যত যত্নের সাথে ব্যবহার করবেন তত ভালো থাকবে, যত যত্ন করবেন তত নষ্ট হবে, আর যত আপনি এটাকে অযত্ন থেকে আবার রিপেয়ার করতে যাবেন তত খরচ বাড়বে। তো এই জন্য টুকটাক গাড়ি যতটুকু সম্ভব যত্ন করা। যত্ন কিভাবে করা, আপনি ওয়াশটা কম করবেন, ওয়াশ করলেও আপনি ড্রাইটা করে ফেলবেন খুব ভালোভাবে, যাতে কোথাও পানি না থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যেসব জায়গায় গাড়ি গ্রিজ করানোর কথা, ওইসব জায়গাতে যাতে গ্রিজ থাকে, অয়েল থাকে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তাহলে যেমন অনেক সময় আমরা খেয়াল করি অনেক নাট ক্ষয় হয়ে যায়, বেয়ারিং চলে যায়। তো এগুলি মূলত হয় হচ্ছে বালি গিয়ে অথবা পানি যাওয়ার পর, পানি জমে থাকার পর জং ধরে যায়, দেন সেটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। যত্ন করতে হবে। ওই যে মুরব্বীরা কথায় বলে যে যত্নে রতন মিলে, সম্ভবত এইভাবেই বলে। তো আসলে যত্ন করলে আপনার এই জিনিসটাই রত্ন হয়ে থাকবে। কারণ আপনি যখন একটা বাইক এত টাকা দিয়ে নেবেন, সেটা যখন আপনার কাছ থেকে কোনো সার্ভিস চাবে না, মানে সার্ভিসে দিলেও আপনার পয়সা খরচ হচ্ছে না, তো সেক্ষেত্রে তো আপনার রতনই। কারণ একবার মাস্টার সার্ভিস দিলে একটা বাইকে 5-10 হাজার টাকা অনায়াসে চলে যায় একেবারে। আমি এটাতে মাস্টার সার্ভিস দিলে, আমার এখন যদি মাস্টার সার্ভিস দিয়ে নিয়ে আমার 10,000 টাকা জ্যাম মানে অনায়াসে চলে যাবে। তো আমি যদি মেনটেন্যান্সটা ঠিক মতো করি, আমার মাস্টার সার্ভিসেরও প্রয়োজন হয় না, টুকটাক সার্ভিস চেক আপ করালেই এনাফ। যে কোনো জিনিস, বাইক যে বাইকই হোক না কেন, যত্ন করতে হবে। আমি আমার এই বাইকটার তুলনায় আমার এফজেডটা বেশি যত্ন করতাম, সেজন্য হয়তো বা আমার এফজেডটাতে আমি গাড়ির পার্টস খুব কমই লাগাতে হয়েছে, খুব কম। না, এটা তো আমি তেমন একটা পার্টস লাগিনি, যদিও টুকটাক আমার যেটা চাকা গেছে সেটা হয়তো অ্যাক্সিডেন্ট, এছাড়া আমার তেমন কোনো কিছু না। এখন চেইন সেট আমার প্রায় 13,000 হয়ে গেছে, 12,000-এ আমার চেইন সেটের অবস্থা খারাপ। তো সেটার কারণ হচ্ছে, এই চেইন সেটটা খারাপ হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমারই আর কুকুরে এখনই তো যাইতো, কথা বলতে বলতে এদিকে কুকুর জীবন দিয়ে দিছিল আমার বাইকের নিচে। যাই হোক, আল্লাহ বাঁচাইছে। কি জন্য বলতেছিলাম সেটাই তো ভুলে গেছি। তো চেন সেট নিয়ে, আসলে চেন সব চেন সেট একরকম না। মূলত চেন সেটটা নষ্ট হয় বেশিরভাগ হচ্ছে অনেক সময় আমি গ্যারেজে কয়েকবার দিয়ে আসছিলাম, তখন অতি যত্নে আর কি, অতি আবেগে আমার চেন সেটটা অকটেন দিয়ে ওয়াশ করে গ্রিজ করে দিছিল। তো সেই হ্যাঁ, চেন সেট অকটেন দিয়ে ওয়াশ করে যখন গ্রিজ করে দিছে, আমি চালায় খুব মজা পাইছি। পরে দেখলাম যে না, চেনে গ্রিজ করা, সেখান থেকেই আর কি আমার চেনে বাস, ও সেখান থেকে চেনের অবস্থা খুবই খারাপ। তো আসলে মেনটেনেন্স নিয়ে কথা বললে অনেক কথা বলা যায়, অনেকগুলি পয়েন্ট আছে, গাড়ি মেনটেনেন্সের অনেকগুলি বিষয় আছে, এগুলি নিজে করতে পারলে আপনি সার্ভিস সেন্টারে খুব কম যেতে হবে। যেমন মানুষের আমরা শারীরিকভাবে যতটুকু খাবার দাবার বলেন, চলাফেরা সব কিছু যদি আমরা নিয়মমাফিক চলি করি, তাহলে আমাদেরও ডাক্তারের কাছে কম যাওয়া লাগে যেমন, ঠিক তেমনই গাড়ির ক্ষেত্রেও আপনি গাড়িকে যতটা যত্ন করবেন, মেনটেনেন্স করবেন, গাড়িকে নিয়ে আপনি হসপিটালে খুব কম যেতে হবে, নিজের কাছেই ভালো থাকবে। তো এই মেনটেনেন্স নিয়ে অন্য একদিন আরেকটি ভিডিও বানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।